আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগের ক্লাসগুলোতে আমরা যোগ এবং বিয়োগ এর মধ্যে সম্পর্ক শিখেছি। সেখানে যে অনেকগুলো সূত্র রয়েছে সেগুলো খুব মজার মজার কিছু উদাহরণের মাধ্যমে খুব সহজেই প্রমাণ করে মুখস্থ করে ফেলেছি। তোমরা যারা এখনও আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই তারা সেগুলো দেখবে এবং সূত্রগুলো মুখস্থ করে ফেলবে। ক্লাসগুলো দেখলে আশা করি সূত্রগুলো মুখস্থ করতে খুব একটা সমস্যা হবে না, বুঝে বুঝে তোমরা মুখস্থ করতে পারবে। আজকে সেই সূত্রগুলো ব্যবহার করে কিছু সমস্যার সমাধান করব, যা তোমাদের প্রাথমিক গণিত তৃতীয় শ্রেণী বইটির পৃষ্ঠা নং চল্লিশে রয়েছে। সেখান থেকে আমরা এক নং সমাধান করব। তো চলো শুরু করে দিই। দেখো এখানে এক নংয়ে সঠিক উত্তর রয়েছে, দুই নংয়ে উপর নিচে হিসাব করে রয়েছে অর্থাৎ যোগ রয়েছে, আর তিন নংয়ে পাশাপাশি যোগ রয়েছে। আজকের ক্লাসে আমরা এক নংটা সমাধান করব, পরে ধাপে ধাপে আমরা দুই নং করব এবং তিন নং করব। তো আমাদের সাথেই থেকো সেগুলো পেতে। আর চলো আমরা আজকে এক নংটা করা শুরু করি। এক নংয়ের প্রথমেই দেখো কি রয়েছে, বলেছে তিরিশ যোগ কিছু একটা সমান পঁচাত্তর, খালি ঘরে কোন সংখ্যাটি বসবে? এই যে একটা খালি ঘর দেখতে পাচ্ছ, এখানে আসলে কোন সংখ্যাটি বসলে হিসাবটা মিলবে। আচ্ছা, প্রশ্নটা আমরা এভাবে না বলে অন্য একটাভাবে বলি যে ত্রিশের সাথে কত যোগ করলে পঁচাত্তর হবে, ঠিক আছে? তো ত্রিশের সাথে কত যোগ করলে পঁচাত্তর হবে? মনে করো তোমার কাছে ত্রিশ টাকা আছে, তোমাকে আর কত টাকা দিলে তোমার পঁচাত্তর টাকা হবে? তো পঁচাত্তর থেকে ত্রিশ বাদ দাও, তাহলেই কিন্তু তোমার বাকি টাকাটা চলে আসবে। বিয়োগ করে দেখো কত আসে। আমরা যদি একটু হিসাব করতে চাই তাহলে দেখো পঁচাত্তর বিয়োগ ত্রিশ সমান, দেখো এখানে পাঁচ থেকে শূন্য বাদ দিলে কত থাকে? পাঁচ থাকে। তারপর সাত থেকে চার তিন বাদ দিলে কত থাকে? চার। তো কত হলো? পঁয়তাল্লিশ। তাহলে সঠিক উত্তর কোনটি হবে বলো তো? খ নং। খ নংয়ে কি আছে? পঁয়তাল্লিশ। তাহলে আমরা খ নংয়ে দাগ দিয়ে দিব, ঠিক আছে? তারপর আমরা দুই নং দেখি, দুই নংয়ে কি আছে? দুই নংয়ে যে প্রশ্নটি রয়েছে দেখো সেটা পুরোটাই সূত্র নির্ভর, যেটা আমরা আগের ক্লাসে খুব সহজে মজার মজার উদাহরণের মাধ্যমে বুঝে এসেছিলাম। তো এখানে দেখো কি বলেছে, নিচের কোনটি সঠিক নয়। হুম, তার মানে তিনটি সঠিক আছে আর যে কোনো একটি সঠিক নয়, সেটাতে আমাদের গোল দাগ দিতে হবে বা টিক দিতে হবে, ঠিক আছে? তো দেখো বিয়োজন বিয়োগ বিয়োজ্য সমান বিয়োগফল, হ্যাঁ এটা ঠিক আছে, আমরা এরকমইটাই পড়েছিলাম। তারপরটা দেখো বিয়োগফল যোগ বিয়োজ্য সমান বিয়োজন, হ্যাঁ এটাও ঠিক আছে। তারপরটা দেখো বিয়োজন যোগ বিয়োগফল সমান বিয়োজ্য, এটা কিন্তু ঠিক নেই, ঠিক আছে? বিয়োজনের সাথে বিয়োগফল যোগ করলে বিয়োজ্য হয়, এটা সঠিক না। আর ঘ নাম্বারে কি আছে? বিয়োজন বিয়োগ বিয়োগফল সমান বিয়োজ্য, এটা ঠিক আছে। তাহলে এটা আমাদের সঠিক না, এই বাকি তিনটা সঠিক আছে আর গ নংটা সঠিক নয়। এখানে কিন্তু সঠিক নয় যেটা, সেটাতে আমাদের টিক দিতে বলেছে, তার মানে আমরা গ নংয়ে টিক দিব, ঠিক আছে? তারপর আমরা তিন নং দেখব, তিন নংয়ে কি আছে?
দেখো তিন নংয়ে যে প্রশ্নটি করা আছে, এই যে একটা সংখ্যা যোগ আরও একটি সংখ্যা সমান যোগফল আছে, কিন্তু যোগফলে একটি সংখ্যা দেওয়া নেই, সংখ্যাটির এখানে কি একটি খালি ঘর আছে, বলেছে যে খালি ঘরে কত বসবে। তো আমরা প্রথমে এটা যোগ করে দেখব যে এখানে আসলে যোগফলটা কত হয়, তাহলেই পেয়ে যাব খালি ঘরে কত হবে। তো চলো আমরা একটু যোগ করি, প্রথমে সংখ্যা দুটি তুলে নেই। তো সংখ্যাটা আমরা প্রথমে উঠিয়ে নিলাম, তারপর আমরা যোগ করা শুরু করি। এখানে এক আর শূন্য যোগ করলে এক হয়, তারপর নয় আর সাত যোগ করলে হয় ষোলো, ষোলোর ছয় হাতে থাকে এক, দুই আর দুই চার, হাতের এক মিলে হয় পাঁচ, তারপর আট আর ছয় যোগ করলে হয় চোদ্দো, চোদ্দোর চার হাতে থাকে এক, তিন আর এক চার, আর হাতের এক মিলে হয় পাঁচ। তো যোগফলটা কত হলো? এই যে এরকম একটা যোগফল এলো, এর সংখ্যাটা কত দেখো, একক দশক শতক হাজার অযুত, মানে চুয়ান্ন হাজার পাঁচশত একষট্টি। ঠিক আছে, তো দেখো যে খালি ঘরে কি হবে, দেখো এক আছে তারপর ছয় নেই, এই খালি ঘরে ছয় হবে। ঠিক আছে, তারপর বাকি সংখ্যাটা মিলিয়ে দেখা হয় কি না, পাঁচ চার পাঁচ, পাঁচ চার পাঁচ, এই তো দেখেছো, যদি এখানে আমরা ছয় দিই তাহলে যোগফলটা মিলে যায়। তাহলে সঠিক উত্তর কোথায় দেখো, এই তো ঘ নং। তার মানে আমরা কি করবো বলো তো, আমরা ঘ নংয়ে একটা টিক চিহ্ন দিয়ে দিব। এই তো আমাদের এক নং সমাধান হয়ে গেল। এরপরে ক্লাসে আমরা দুই নংয়ের সমাধান করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।